আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছো সবাই? আচ্ছা, এখানে যারা আছো সবার মা বাপ আছে না? আচ্ছা, মাকে ভালোবাসো, বাপকে ভালোবাসো, এরা কারা দেখি? হাত নামাও। আচ্ছা, একটা জরুরি কথা আমার বলো সে, হাত নামাও। তোমরা এখানে যারা আছো, তোমাদের কি বিশ্বাস সবার কালিমায়ে তৈয়বা শুদ্ধ আছে? কালিমায়ে তৈয়বার অর্থ সবাই জানো? আচ্ছা, সবাই বলো সে কালিমায়ে তৈয়বা বলো, সবাই বলো, একসাথে বলো। তার মানে তোমরা সবাই জানো, ঠিক না? আচ্ছা, এবার এখানে যারা আছো, এমন কে আছো দেখি বলো যে তোমার আব্বারে তুমি বলছো যে আব্বু আমি তো মাদ্রাসায় পড়তেছি, আমি তো কালিমায়ে তৈয়বাটা শুদ্ধ করে জানি, এটি ইমানের মূল স্তম্ভ, এটা তাওহীদ আর রিসালাত, তাওহীদের রিসালাতের গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, কালিমায়ে তৈয়বাটা শোনানছে আমার, আমি দেখি শুনি, আপনারটা ভুল হইলে আপনারটা আমারটা শুদ্ধ হয় কিনা দেখেন, আপনার সাথে মিলে কিনা দেখেন, বা আপনারটা আমার সাথে মিলে কিনা দেখেন। এমনি কে আসিলা যে একজনে এরকম দেখি কে করছো এই পর্যন্ত মারে জিজ্ঞেস বা বাপের থেকে শুনছো বলছো, কে আছো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজনও নাই। এখন তোমাদের কি বিশ্বাস যে তোমাদের আব্বা আম্মার যারা আছেন সবার কালিমায়ে তৈয়বা শুদ্ধ আছে? তোমরা যেভাবে শুদ্ধ করে মাখরাজ তাজবিদ আদায় করে পড়তে পারো, এরকম শুদ্ধ আছে মনে হয়? বলো তো, আসলে কি দরকার আছে কিনা আব্বা আম্মার কালিমায়ে তৈয়বাটা শোনানো? কথা কও। আচ্ছা, কালকে শুক্রবার, পরশু শনিবার, কালকেও তোমরা বাসায় থাকবা, ঘুম থেকে উঠা অনেকক্ষণ সময়, পরশুও প্রায় পুরো দিন বাসায় থাকবা, মোটামুটি 2 দিনের ছুটির মতো। তো এই সময় তো আব্বা আম্মা শনিবারে সবার আব্বা আম্মা বাসায় থাকবো, থাকবো না? সব রাতের বন্ধ থাকবে সবার। আচ্ছা, এখানে যারা আছো এমনি দিল থেকে বলো সে আব্বারে তুমি ভালোবাসো, মারে তুমি ভালোবাসো, মহাব্বত করো, করো না যে এরকম কে দেখি আব্বারও ভালোবাসো না মারও ভালোবাসো না, দেখি এরকম কেউ নাই। ভালোবাসো তো এরা কারা দেখি?
হাত নামাও, সবাই আছে। তাইলে এবার বলো, এই আব্বারে আম্মারে এই সপ্তাহ কালিমায়ে তৈবার অর্থ শুদ্ধ করে দিবা কারা কারা দেখি? সবাই সবাই সবাই। শুধু এই কাজটা করো, শুধু কি এই কাজটা করো, আর কিছু লাগবে না, শুধু এটা। হাত নামাও। এই সপ্তাহ শুধু এটা ঠিক করো। প্রতি সপ্তাহে যদি তুমি তোমার আব্বা আম্মাকে একটা একটা জিনিস ঠিক করে দাও, 52 সপ্তাহে এক বছর, এক বছর অনেক কিছু শিখে হয়ে যাবে। অথচ তোমার আব্বা তোমার আম্মা তোমার জন্য কত কষ্ট করে না? এই কথা কও, রান্না করে খাওয়ায় না? চাকরি করে টাকা দেয় না? তো তোমার কি উচিত না তোমার আব্বা আম্মার কালিমা তৈবাটা শুদ্ধ করে দেওয়া? এখন থেকে মনে থাকবে ইনশাআল্লাহ। আমি কিন্তু আবার জিজ্ঞেস করবো, তুমি বলছো, আবার তোমার আব্বারে জিজ্ঞেস করবো, আপনার ছেলেটা কি কালিমা তৈবা বলছিল? আপনি শুনছিলেন, শোনাইছিলেন? সে কি বলছে, আপনার কোথায় কোথায় সমস্যা ঠিক করে দিছে কিনা? আর আব্বা আমার দেখলে আমি দেখছি অনেকে যায় জড়াই ধরো, জড়াই পরে ধরো, সালাম আগে দাও। কি কইছি? সালাম আগে দিবা না জড়াই আগে ধরবা? কেমনে দিবা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।